RG Kar কাণ্ডে ঝুলি থেকে এবার কিন্তু মেন বিড়ালটা বেরিয়েই পড়ল, বের করেই ছাড়ল ইডি। কলকাতা হাইকোর্টে রীতিমতো তোলপাড় RG Kar কাণ্ডে। RG Kar কাণ্ডের মামলা চলছে একাধিক আদালতে। কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে নিম্ন আদালত, সুপ্রিম কোর্ট, বিভিন্ন জায়গায় চলছে RG Kar মামলার শুনানি। তার মধ্যে আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের মাঝেই আরজিকরে দুর্নীতিকাণ্ড প্রকাশ্যে আসে। তড়িঘড়ি সিট গঠন করে রাজ্য, কিন্তু রাজ্যের সিটকে খারিজ করে দিয়ে, বাতিল করে দিয়ে সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তারপর থেকে আরজিকরের দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাতে গিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে সিবিআই। আরজিকরে দুশো কোটি টাকারও বেশি দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির টাকা কোথায় গেছে সেই সব কিছুই ফাঁস করেছে সিবিআই। আর এই দুর্নীতিকাণ্ডের main master mind, main culprit একমাত্র সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ যেখানেই হাত দিয়েছেন সেখানেই কিন্তু দুর্নীতির আঁতুর ঘর বানিয়ে ছেড়েছেন। এবং এই সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গরা দুর্নীতি একেবারে লাগাম ছাড়া দুর্নীতি করে গেছে RG Kar হাসপাতালে। তার মধ্যেই আজ RG Kar মামলা উঠেছিল আদালতে, সেখানে কিন্তু সিবিআই ঝুলি থেকে মেন বিড়ালটা বের করেই ছাড়ল সন্দীপ ঘোষের। একেবারে বড় ধাক্কা, চরম ফ্যাসাদে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে নিয়ে একেবারে বিস্ফোরক দাবি করল সিবিআই আদালতে। সিবিআইয়ের দাবি শুনে রীতিমতো চমকে উঠলেন বিচারক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যত সময় এগোচ্ছে, যত তদন্ত এগোচ্ছে, ততই কিন্তু পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক তথ্য সামনে আসছে, একের পর এক নয়া মাথার নাম সামনে আসছে এবং সবার সাথে লিঙ্ক সেই সন্দীপ ঘোষের। আর এবার যে তথ্যটা ফাঁস করলো সিবিআই, সেখানে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। RG Kar হাসপাতালে বাইক পার্কিং থেকে তোলা টাকাও নাকি যেত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গদের পকেটে। আর্থিক দুর্নীতির মামলার শুনানিতে আদালতে এমনই কিন্তু চমকে দেওয়ার মতো তথ্য দিল সিবিআই। তাদের বক্তব্য, সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করে বাইক পার্কিং থেকে টাকা তোলার কথা জানা গেছে। অর্থাৎ যে সমস্ত সাক্ষী আছে তাদের জিজ্ঞাসাবাদ করেই কিন্তু এই সমস্ত তথ্য পেয়েছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরণ ঘটেছে। সন্দীপের পাশাপাশি বাইক পার্কিংয়ের টাকা যেত এই মামলায় অপর ধৃত তথা সন্দীপের ঘনিষ্ঠ আফসার আলীর কাছেও। আফসারকে বেআইনিভাবে হাসপাতালে কাজের বরাত পাইয়ে দেওয়ার অভিযোগও তুলেছে সিবিআই। আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপের সঙ্গী গ্রেপ্তার করা হয়েছিল তার নিরাপত্তারক্ষী আফসারকে।
বৃহস্পতিবার আলিপুরে বিশেষ সিবিআই আদালতে তাঁদের মামলা শুনানি ছিল। জামিনের আবেদন জানিয়েছিলেন সন্দীপ ঘনিষ্ঠ আফসার। তার আইনজীবী বিচারকের উদ্দেশ্যে বলেন, আমার মক্কেলের বিরুদ্ধে বাইক পার্কিং থেকে টাকা তোলার অভিযোগ, তাই যদি হয় তাহলে সেই টাকা কোথায়? টাকা কি পাওয়া গেছে? ব্যাংক অ্যাকাউন্টে কি পাওয়া গেছে? যায়নি তো। আফসারের আইনজীবী আরও জানান, তার মক্কেলের বিরুদ্ধে জালিয়াতির ধারায় মামলা রয়েছে, কিন্তু নথিতে তেমন কিছু পাওয়া যাচ্ছে না। জেলে গিয়ে তাকে আর কোনো জেরা করাও হয়নি। তার বিরুদ্ধে যে দুটি সংস্থাকে সুযোগ পাইয়ে দেওয়ার অভিযোগ করেছে সিবিআই, তারও নথি মেলেনি, দাবি আইনজীবীর। সন্দীপের নিরাপত্তারক্ষী হিসাবে আফসারের নিয়োগ নিয়েও আদালতে প্রশ্ন উঠেছে। আফসারের আইনজীবী জানান, তার মক্কেলকে স্বাস্থ্য ভবন থেকে সহকারী নিরাপত্তারক্ষী হিসাবে নিয়োগ করা হয়েছিল। তিনি সন্দীপের ব্যক্তিগত রক্ষী নন। কাজের সূত্রে সন্দীপের সঙ্গে তার যোগাযোগ ছিল মাত্র। কিভাবে তিনি আর্থিক দিক থেকে লাভবান হয়েছিলেন সিবিআইকে প্রমাণ করতে হবে বলেও কোর্টে দাবি করেছে আফসারের আইনজীবী। আদালতে সিবিআই বিস্ফোরক তথ্য দিয়ে জানিয়েছে, বাইক পার্কিং থেকে তোলা টাকা সরাসরি সন্দীপ এবং আফসারের কাছে যেত। এই সংক্রান্ত একাধিক সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করে সে কথা জানতে পেরেছেন তদন্তকারী আধিকারিকরা। আরজিকরে আর্থিক দুর্নীতিতে সন্দীপ ঘনিষ্ঠ আফসারের ভূমিকা কী তা চার্জশিটে ব্যাখ্যা করা আছে বলেও জানিয়েছে সিবিআই। তাদের বক্তব্য, নথি জাল করে হাসপাতালের বিভিন্ন কাজের বরাত পেয়েছে আফসারের বেনামি সংস্থা। একাধিক ষড়যন্ত্র সন্দীপের সঙ্গে তিনি হাত মিলিয়েছিলেন। সিবিআই জানিয়েছে, হাসপাতালের ভিতরে ক্যাফে তৈরি থেকে শুরু করে উন্নয়নমূলক যাবতীয় কাজ করার কথা পূর্ত দপ্তরের, কিন্তু স্বাস্থ্য ভবনকে না জানিয়ে সেই কাজগুলির বরাত আফসারের সংস্থাকে পাইয়ে দেওয়া হয়েছে। আফসারের নিয়োগ প্রসঙ্গে সিবিআই তদন্তকারী অফিসার আদালতে জানান, আরজিকর হাসপাতাল থেকে তিনজন স্থায়ী কর্মী পদত্যাগ করেছিলেন। তারপর আফসার সহ নতুন তিনজনের নিয়োগ স্থানীয়ভাবে করা হয়েছিল। এ বিষয়ে স্বাস্থ্য ভবনকে চিঠি দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তার উত্তরে স্বাস্থ্য ভবন থেকে জানানো হয়েছে, আফসার স্থায়ী কর্মী নন, তিনি চুক্তিভিত্তিক কর্মী ছিলেন, তাকে সরকারি কর্মচারী বলা যায় না। উল্লেখ্য, গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের চারতলা সেমিনার হল থেকে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল। তাকে ধর্ষণ এবং খুন করা হয় বলে অভিযোগ। সেই ঘটনায় গ্রেপ্তার করা হয় এক সিভিক ভলেন্টিয়ারকে। পরে ধর্ষণ খুনের মামলায় সিবিআই সন্দীপকেও গ্রেপ্তার করে। তবে ধর্ষণ খুনের ঘটনাটিতে সেই সিভিককে একমাত্র অভিযোগ হিসাবে চার্জশিটে চিহ্নিত করা হয়েছে। আরজিকরের এই ঘটনার সঙ্গে প্রকাশ্যে আসে হাসপাতালের আর্থিক দুর্নীতির অভিযোগও। সেই মামলাতেও গ্রেপ্তার করা হয় সন্দীপ এবং তার ঘনিষ্ঠদের। এখনও তিনি জেল হেফাজতে রয়েছেন। বৃহস্পতিবার এই মামলায় ধৃত সন্দীপ ঘনিষ্ঠ আরেক ব্যবসায়ী সুমন হাজরাও আদালতে জামিনের জন্য আবেদন করেছেন, কিন্তু সেই আবেদন মঞ্জুর হয়নি।
সেই আবেদন থোপে টেকেনি। বড় ধাক্কা ফের সন্দীপ ঘোষের। সন্দীপ ঘোষের জালিয়াতি চক্র এক এক করে ফাঁস করে দিচ্ছে সিবিআই। ঝুলি থেকে মেন বিড়ালটা বের করতেই কিন্তু তোলপাড়, রীতিমতো চমকে ওঠার মতো চাঞ্চল্যকর তথ্য দিল এবার সিবিআই আদালতকে। এদিকে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের চার্জ গঠন হয়ে বিচার প্রক্রিয়া শেষের দিকে, এক সপ্তাহের মধ্যেই কিন্তু বিচার প্রক্রিয়া শেষ হতে চলেছে। তারপর ফাইনাল রায়দান, ফাইনাল জাজমেন্ট, তার মধ্যেই কিন্তু সিবিআই খুঁজে বেড়াচ্ছে এই মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ছাড়াও আর কোনো অভিযুক্ত সেখানে ছিল কিনা। যে দাবিটা নির্যাতিতার পরিবারের তরফ থেকেও করা হচ্ছে, সঞ্জয় রায় একা নয়, তার সঙ্গে আরও কয়েকজন, বেশ কয়েকজন থাকতে পারে জড়িয়ে। কিন্তু তদন্ত চালাচ্ছে সিবিআই। সেই তদন্তে কি কি তথ্য উঠে আসে এবং আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে সমান্তরালভাবে যে জড়িত আরজি করে দুর্নীতিকাণ্ড, কী কারণে খুন করা হলো তিলোত্তমাকে, সেই নিয়ে কিন্তু ধোঁয়াশা এখনও থেকেই গেছে। বিভিন্ন মহল এবং সিবিআইয়ের যে দাবি, এমন কোনো দুর্নীতির তথ্য জেনে গিয়েছিলেন তিলোত্তমা, যেটাকে ধামাচাপা দিতে, তার মুখ বন্ধ করতে মরিয়া ছিল সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠরা। কিছুতেই যখন মুখ বন্ধ করা যাচ্ছিল না, তখন সঞ্জয় রায়কে দিয়ে চক্রান্ত করে তাকে খুন করা হয়ে থাকতে পারে, এমনই দাবি সিবিআইয়ের। তবে তদন্ত কিন্তু এখনও চলছে। তার মধ্যেই সিবিআই এবং ইডি চালাচ্ছে আরজিকরের দুর্নীতিকাণ্ডের তদন্ত। সেই তদন্ত কিন্তু একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য। সন্দীপ ঘোষ জামিনের জন্য বিভিন্ন আদালতে ছোটাছুটি করছেন, কিন্তু ফের সন্দীপ ঘোষের জামিন খারিজ। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই আরজিকর কাণ্ডে? আরজিকর কাণ্ডের মেন অপরাধী, মেন ষড়যন্ত্রকারী, মেন চক্রান্তকারী কে? শেষ পর্যন্ত কার নাম সামনে আসে এবং সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করে যে সমস্ত বিস্ফোরক তথ্য সামনে আসছে, এবার কি হতে চলেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।